আসসালামু আলাইকুম। আমরা এই রাউন্ড সিঁড়িটা করে দিয়ে আসছি কুমিল্লা কসবাতে। এটা হইলো সারোয়ার ভাইয়ের এই রাউন্ড সিঁড়িটা। তো ওনার যখন এই প্লট ঢালাইয়ের কাজ শেষ করে ছাদের শাটারিং শুরু করেন, তখন থেকে আমাদের সাথে যোগাযোগ করে তারপর আমাদেরকে কন্ট্যাক্টের মাধ্যমে এই রাউন্ড সিঁড়ির কাজটা আমাদেরকে দেন। উনি আমাদেরকে প্রথমেই ড্রয়িং পাঠান এবং উনি বলেন যে ভাই আমার কাজটা যাতে ড্রয়িং অনুযায়ী হয়। তো আমরা ড্রয়িং দেখা এবং ওনারে আমরা একটা আশ্বাস দিই যে আসলে ভাই আপনার ড্রয়িং মতোই কাজটা হবে। এখানে হইলো সারোয়ার ভাইয়ের এই বিল্ডিংয়ের এই ড্রয়িংটা। তো ওনার ড্রয়িংয়ে যেইভাবে সিঁড়িটা আছে ওইভাবেই আমরা করছি, কিন্তু ওনার সিঁড়িটা আছে এখানে বিশটা সিঁড়ি, ওনার ছাদের হাইট হইল দশ ফিট। তো এখানে দশ ফিটের জন্য বিশটা সিঁড়ি হইলেই হয় ছয় ইঞ্চি হাইট, কিন্তু আমরা যেহেতু ওনার জায়গা অনুপাতে হয় আমরা সিঁড়ি দিছি বাইশটা সিঁড়ি, যাতে করে ছয় ইঞ্চির চেয়ে একটু কম হয় ধাপটা। কারণ আপনার ছয় ইঞ্চি হইলো একবার সর্বোচ্চ জায়গা, যদি না হয় তাহলে আপনার ছয় ইঞ্চি পর্যন্ত দিতে পারেন, কিন্তু ছয় ইঞ্চির কম যদি দেন হাইট, যেমন আপনার দশ ফিটে বিশটা সিঁড়ি লাগে, যদি আপনার উনিশটা সিঁড়ি দিয়ে মিলান তাহলে কিন্তু ছয় ইঞ্চির চেয়ে বেশি হাইট হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু রাউন্ড সিঁড়ি আপনার উঠতে একটু অসুবিধা হইতে পারে। আপনি যদি ছয় ইঞ্চির চেয়ে কম দেন তাহলে কিন্তু ভালো। অনেক সময় দেখা যায় জায়গা যদি বড় হয় তাহলে পাঁচ ইঞ্চিও দেওয়া যায়, পাঁচ ইঞ্চি দিলেও হয়। যদি জায়গা কম হয় সেই ক্ষেত্রে ছয় ইঞ্চির কম কিন্তু সিঁড়ি দেওয়া যায় না রাউন্ড সিঁড়ি। তো এখানে বাইয়ের কাজটা আমরা যথেষ্ট সুন্দর করে এবং যত্ন সহকারে কাজটা করি, কিন্তু বাইও অনেক ভালো মানুষ, আমাদেরকে অনেক হেল্প করছেন বা অনেক সহযোগিতা করছেন সব দিক দিয়েই। তবে উনি ওনার কিন্তু কাজটা আসলে পছন্দ হয়েছে, ওনার বাবারও পছন্দ হয়েছে, ওনার মামার সবারই, যারাই এখানে এই সিঁড়িটা দেখছে না ওনারা বলছেন যে না রাউন্ড সিঁড়িটা অনেক সুন্দর হয়েছে। একটা জিনিস হইলো আপনি যারা এই কাজগুলো রেগুলার করে বা এই রাউন্ড সিঁড়ির কাজটা জানে, যদি তাদেরকে দিয়ে আপনি কাজটা করান তাহলে আমি মনে করি যে কাজটা অবশ্যই সুন্দর হবে। কারণ এত টাকা দিয়ে আপনি বিল্ডিং করবেন, যারা ডুপ্লেক্স বাড়ি করে বা রাউন্ড সিঁড়ি করে একটা শখের কাজ কিন্তু ওইটা, ওইটা যদি আপনি সুন্দর না হয় বা কাজটা যদি সুন্দরভাবে না মিলে আর না মিলাইতে পারেন তাহলে তো এই রাউন্ড সিঁড়ি করে আসলে ফায়দা হয় না। দেখা যায় আমরা আমাদেরকে এক্সট্রা একটা খরচ দিতে হয়। যেমন এই সিঁড়িটা যদি কেউ করে, যেমন আপনার বাড়িতে যদি কোনো মিস্ত্রি বা কেউ যদি এই সিঁড়িটা করে তাও আপনার কিছু না কিছু টাকা লাগবেই খরচ, কারণ আপনার মিস্ত্রি যেহেতু করবে ওইখানে তো একটা খরচ লাগবেই। কিন্তু আমরা দূর থেকে যাই করলে পরে দেখা যায় আমরা কন্ট্যাক্টে ছাড়া করা করতে পারি না। আমরা কন্ট্যাক্টের মাধ্যমে এই রাউন্ড সিঁড়ির কাজটা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আমরা করে থাকি। তো যারা আমাদেরকে দিয়ে রাউন্ড সিঁড়ির কাজ করাইতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসতে পারবো।
তো অনেকেই আছেন, অনেক জায়গায় দেখা যায় যে আপনার রাউন্ড সিঁড়ি করা হয় কিন্তু রাউন্ড সিঁড়ি মিলে না। একটা ধাপ দেখা যায় আমাদের এখানে রাউন্ড সিঁড়িটা যদি দেখেন, মানে প্রত্যেকটা ধাপ একদিকে ষোলো ইঞ্চি আর একদিকে হলো ছয় ইঞ্চি, যেটা শুধু ছোটোর দিক এদিকে ছয় ইঞ্চি আর বড় দিকের দিকে ষোলো ইঞ্চি, প্রত্যেকটা ধাপ একই সমান এবং একই লেভেলে। মানে ওইটা যদি একটু উঁচা নিচা হয়, যদি সিঁড়িটা না মিলাইতে পারেন, যদি না মিলে তাইলে কিন্তু এই সিঁড়ি করার কোনো যুক্তি বা আপনার সুন্দরের হয়তো আসলো, এর চেয়ে কিন্তু সুন্দর হবে না। তো আমরা সবসময় চেষ্টা করি কাজকে ভালোবেসে বা কাজের প্রতি আগ্রহ রাইখা আমরা কিন্তু কাজটা যাতে সুন্দর হয় বা কাজটা যাতে মজবুত ভালো হয় এই দিক খেয়াল করে আমরা কিন্তু এই সিঁড়ির কাজগুলা করে থাকি। তো কারো যদি প্রয়োজন হয়, যদি না মিলাইতে পারেন বা এরকম একটা রাউন্ড সিঁড়ি আমাদেরকে দিয়ে করাইতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।